মানুষের সাথে ভালো ব্যবহার করাটা আমার পারিবারিক শিক্ষা। মানুষের সাথে ভালো ব্যবহার করাটা আমার বোকামি কিনা তা আমি জানি না। আমি ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি, পরিবারের কাছ থেকে আমি বা আমরা যা শিখে আসছি, সবার সাথে কথা বলতে হবে, বিনয় দেখাতে হবে, বড়দের সম্মান করতে হবে, ছোটদের আদর স্নেহ করতে হবে। কিন্তু বাস্তব দুনিয়ায় এসে দেখি এর পুরো উল্টা। পরিবার থেকে যেটা শিখে আসছি সেটার প্রয়োগ করতে গিয়ে দেখি যে খুব বাজেভাবে আমরা ঠকে যাই, এমনকি ঠকতেই থাকি। কারোর সাথে হাসি মুখে কথা বললে সে ভাবে আমার পার্সোনালিটি নেই, কারোর সাথে বিনয় দেখাতে গিয়ে সে একদম সোজা সরল ভাবে যে ভাজা মাছটাও উল্টে খেতে জানি না। বিনয় দেখালে আবার দুর্বল মনে করে, আবার দয়া দেখালে মানুষ চেষ্টা করে অযাচিত ফায়দা হাসিল করার। আসলে কি জানেন, প্রত্যেকটা পরিবার চায় তার সন্তানকে ভালো শিক্ষা দিতে, ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে। কিন্তু সন্তানের জন্য টুইস্টটা তখন আসে যখন সে বাস্তব দুনিয়ায় মিশতে শিখে, বাহিরে আট দশটা মানুষের সাথে কথা বলে, চলে ফেরে, সময় কাটায়। তার আচার ব্যবহারের পরিবর্তনটা তখন থেকেই আসলে হতে থাকে এবং হওয়া শুরু করে। তাই কারো ব্যবহার খারাপ দেখলে পারিবারিক শিক্ষার অভাব এই কথাটা বলার যৌক্তিকতা নেই বললেই চলে। আসলে মানুষ প্রকৃতির কাছ থেকে যেটা পায় সেটাই রিটার্ন দেওয়ার চেষ্টা করে, সেটা ভালো বা খারাপ।